সকাল কিংবা বিকালে চায়ের সঙ্গে আমরা অনেকেই অনেক রকম snacks কিংবা বড়া খেয়ে থাকি। একবার সজনে ফুল দিয়ে এইরকম করে বড়া খেয়ে দেখুন, সত্যি চায়ের কাপ দ্বিগুণ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Ruma dream kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি সাজনা ফুলের মুচমুচে snacks bora recipe। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি অনেকগুলি সাজনা ফুল কুড়িয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, ফুলগুলি কত সুন্দর, একদম তাজা তাজা ফুল নিয়েছি আমি। ফুলগুলো খুব সুন্দর, একদম আমি তাজা তাজা দেখে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এখানে আমি ফুলগুলি এখন ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। দুই তিনবার করে ধুয়ে নেব, কেননা ফুলগুলিতে অনেক বালি থাকে। তো দেখো বন্ধুরা, এখানে আমি ভালো করে দুই তিনবার করে ধুয়ে নিয়েছি। এখন আমি ভালো করে জল ঝরিয়ে চিপে চিপে ফুলগুলি আমি একটা বাউলে উঠিয়ে নেব। সবগুলি ফুল এরকমভাবে আমি জল থেকে চিপে চিপে উঠিয়ে নেব। এখানে আমি বাউলটাতে নিয়ে নেব। এখানে নিয়ে নেব আমি এক বাটি চালের গুঁড়ো। আমি আতপ চালের গুঁড়োটাই নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। দিয়ে দেব 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। আর এখানে নিয়ে নেব 1 চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো আমি ছোটো চামচের 1 চামচ কালো জিরা। আর এখানে আমি ছোটো বাটিতে 1 বাটি নিয়েছি কর্নফ্লাওয়ার, ওটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো আমি দুটো কাঁচা লঙ্কা কুচি। দিয়ে আমি ভালো করে ফুলটার সঙ্গে একদম মিলিয়ে নেব। সবগুলো ফুল মাখিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, কত ঝরঝরা হয়েছে। এবার আমি জলটা অ্যাড করব। অল্প অল্প করে জল আমি নিয়ে নেব, একবারে আমি জল দিব না। অল্প অল্প করে জল দিয়ে আমি হাতে করে সুন্দরভাবে মেখে নেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এইভাবে করে আমি মেখে নিয়েছি, বেশি পাতলা করে মাখবো না। এখন আমি 5 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেব। তো এখানে আমার 5 মিনিট হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, কত সুন্দর সফট হয়ে গেছে একদম ফুলগুলা। এখন আমি সুন্দর করে বড়া শেপে আমি বানিয়ে নেব সুন্দর করে বড়াগুলা। এভাবে গোল গোল করে চেপটা করে দেব। তো এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলটা মোটামুটিভাবে গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে বড়া দিয়ে দেব তেলে। তো দেখো বন্ধুরা, একে একে আমি সবগুলি দিয়ে দিয়েছি। এখন আমি হালকা করে নাড়াচাড়া করে দেব। এখন উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে সুন্দর করে ভেজে নেব বড়াগুলা। কত সুন্দর লাগছে দেখতে বড়াগুলা, খেতে কিন্তু দুর্দান্ত হয়। একদম সকাল বিকাল চায়ের সঙ্গে একদম জমে যাবে। তো দেখো বন্ধুরা, বড়াগুলি হয়ে গেছে। এখন আমি সুন্দরভাবে উঠিয়ে নেব তেল ঝরিয়ে।
তা আবারও আমি এভাবে করে সবগুলি বড়া আমি সুন্দর করে ভেজে নেব। আর দিয়ে দিয়েছি আমি 4টে শুকনা লঙ্কা। শুকনা লঙ্কা বড়ার সঙ্গে কিন্তু দারুণ লাগে খেতে। তো এখন সবগুলি বড়া আমার হয়ে গেছে। এখন এভাবে করে আমি উঠিয়ে নেব ভালো করে তেল ঝরিয়ে। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে হয়ে গেল 10 মিনিটে আমার সকাল বিকালে snacks বড়া রেসিপি। কত মুচমুচে হয়েছে। গরম গরম চায়ের সঙ্গে এইরকম ক্রিস্পি মুচমুচে বড়া হলে সত্যি অনেক ভালো লাগে খেতে। তো বন্ধুরা দেখো কত সুন্দর হয়ে গেছে বড়াগুলি, একদম বাইরে থেকে যেরকম দেখাচ্ছে ক্রিস্পি ক্রিস্পি, ভেতরটা কিন্তু অনেক টেস্ট হয়েছে। তো বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। তো দেখো বন্ধুরা কত সুন্দর একদম মুচমুচে হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। সবগুলি বড়া অনেক মুচমুচে হয়েছে, ভেতরটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার প্রিয় পুরানো বন্ধুদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকেন, সুস্থ।